এই যা বন্ধুরা, তোমাদের তো দেখানোই হয়নি মায়াপুর থেকে কী কী কেনাকাটা করলাম। কিনেছি তো অনেক কিছুই, আর সেগুলোর দাম কত কী সব কিছুই বলবো আজকের ব্লগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো শুরু করি, আজকে কী কী কিনেছি সেগুলো তোমাদের দেখাবো। অনেক দিন হয়ে গেছে দেখানো হয়নি, আর সব কিছুর দামও তোমাদের বলবো।
ছোটো ছোটো দুটো চিত্রপট নিয়ে এসেছি কাউকে গিফট হিসাবে দেওয়ার জন্য। ছেলেমেয়েরাও মাঝে সাঝে ওদের বন্ধুদের বার্থডে থাকে তখন গিয়ে দিয়ে দেয়, ঘরে কেনাই থাকে। আর এখান থেকে কিনে একটু বড় সাইজের, সেটাও আবার ভালো লাগে। এই দুটো বেশ খুব ভালো লাগলো রং চঙে, তো ওই দুটোই কিনে নিলাম। যদি কারো বার্থডে হয় তো দেবে।
এই বড় চিত্রপটটা কিনেছি আমি আমার ওপরের সিংহাসনে বসানোর জন্য, কেন ওপরের সিংহাসনে একটা চিত্রপট আছে আর একটা নতুন কিনলাম যাতে মানে চেঞ্জ করে করে বসাতে পারা যায়। তো ওই চিত্রপটটা নিয়েছে 120 টাকা। আর এই যে চামর কিনেছি একটা, এটা 1500 টাকা বলেছিল, তো রাধাষ্টমীর জন্য 20% ছাড় দিয়েছে, 1200 টাকা মতো পড়েছে। তো বেশ ভালো মতো একটা চামর কেনার ইচ্ছা ছিল, তো কিনেছি। আর এই যে ছোট্ট একটা ঘন্টা কিনেছি, আমার ঘন্টা আছে দুটো আছে, কিন্তু সেগুলো বড্ড আওয়াজ হয়। ভোরবেলা যদি মঙ্গল আরতি করি না, এত জোরে জোরে আওয়াজ হবে, ঘুম ভেঙে যাবে সবার। যাই হোক, ওটা 130 টাকা নিয়েছে। আর এই করতাল কিনেছি।
করতাল ঘরে একটা ছোট আছে, কিন্তু বড় সাইজের ছিল না, তো আমার ইচ্ছে ছিল বড় আওয়াজটা সুন্দর হবে। আর এটার দাম 600 টাকা নিয়েছে, বেশ সুন্দর আওয়াজও হচ্ছে। ছোটো করতালের আওয়াজটা অন্যরকম, ঘরে বাজানো হয়, কিন্তু বড় করতালের আওয়াজটা বেশ অন্যরকমের হয়, আরও বেশি সুন্দর হয়, সেই জন্য বড় করতাল কেনা হলো। আর
এর মধ্যে আছে তুলসী মালা। তুলসী মালা এমনিতে অনেক আছে, তো ওখানে বেশ একটু দাম কম বলে অনেকগুলো নিয়ে এসেছি, পছন্দ মতো বেশ ডিজাইন ডিজাইন সব নিয়ে এসেছি মনের মতো করে। একটু ডিজাইনওয়ালা তুলসী মালা বেশ ভালো লাগে। এই যে এগুলো 50 টাকা 60 টাকা, খুব বেশি দাম না। একটা রকেট সমেত কিনেছিলাম, তো সেটা গোগো পরে নিয়েছে, সেটা আরও দাম কম। আর এটা বস্ত্র নিয়েছি ভগবানের জন্য, একটা রুমাল বড় সড়ো একটা, মানে ওখান থেকে নিয়ে সব কিছু ভগবানের জন্যই কেনা হয়েছে। আর প্রভুজি আর এই একটা টুপি নিয়েছে, মানে কোথাও গেলে রোদ প্রচণ্ড লাগে, আর এই টুপিগুলো ভক্তরা পরে, তো সেই জন্য একটা নেওয়া হয়েছে। এটার দাম কত বলেছিল 145 টাকা মতো, মনে নেই। আর এই যে একটা তুলসী মালা, মানে জপের মালা নিয়েছি, আর জপের ব্যাগও নিয়েছি। জপের মালাটা কাউকে দেওয়ার জন্য, আর জপের ব্যাগ দুটো, একটা প্রভুজির একটা আমার। আমার ব্যাগটা একটু কেমন হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম একটা কিনি। আর এটা দু সাইডে ব্যবহার করা যাবে, এই পাশটা বেশ ছাপা মতো আছে আর এই পাশটা লাল ছাপা মতো আছে, তো দুদিকেই ব্যবহার করা যাবে। এটা আমার পছন্দ হয়েছে। চেন সিস্টেম, এগুলোর দাম অনেক কমই নিল, মানে 35 টাকা করে নিয়েছে ব্যাগ দুটো। আর জপের মালাটা মানে 30 টাকা করে নেয়। আর এই যে ঘি নিয়েছি, ঘিটা মন্দির থেকে কদিন আগেই একটা বড় কৌটো নিয়েছি, ছোট্ট একটা নিয়ে এসেছি। যাই হোক, বেশি লাগবে না এখন, ওগুলোই চলুক। আর এর মধ্যে সব গোপালের টুকিটাকি জিনিসপত্র নিয়েছি, দুটো আসন নিয়েছি, যেহেতু আসন ছিল ভগবানের তবুও দুটো নিলাম। ছোট্ট একটা কিউট প্যান্ট নিয়েছি গোপুর জন্য, আর বালা নিয়েছি, আর এই বালিশের পাশ বালিশ আর মাথার বালিশ নিয়েছিলাম। পাশ বালিশ মাথার বালিশ আছে অলরেডি, কিন্তু এটা একটু আলাদা, চেঞ্জ করে করে মাঝে মাঝে সাথে দেওয়া যাবে, বেশ ভালো লাগবে। একঘেয়েমি হয়ে যায় না আসনগুলো, তাই একঘেয়েমি হয়ে যাবে বলে তাই এগুলো নিয়েছি। এগুলো ছোটো ছোটো জিনিস, তো এগুলোর দাম কত করে কি একসাথে ধরলো এটা ঠিক মনে নেই। তবে আর এখানে কিনেছি এগুলোকে বলে গজা, ছোটো ছোটো গজা মহাপ্রসাদ দোকান থেকে কিনেছিলাম। তো বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে এই গজাগুলো ছোটো ছোটো। আর তারপর জিভে গজা নিয়েছিলাম, তো মায়াপুর থেকে জিভে গজাগুলো খেতে খুব ভালো লাগে, বেশ বড় বড় সাইজে নিয়েছিলাম, খেতেও খুব ভালো ছিল, তো সেই নিয়ে চলে এসেছিলাম। এগুলো সব প্রসাদই বিক্রি হয়।
ওই জন্য কিনে নিয়েছিলাম। জিভে গজাটা 6 পিস ছিল, 90 টাকা নিয়েছে। আর ছোটো গজাটা কত দাম ছিল আমার ঠিক মনে নেই, প্রভুজি ওটা কিনেছে, আমি জিভে গজাটা পছন্দ করেছি, প্রভুজি ছোটো গজাটা পছন্দ করেছে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।